আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই মজার একটি ভর্তার রেসিপি তৈরি করে দেখাবো। তো এর জন্য প্রথমেই বাটিতে নিয়ে নিয়েছি কতগুলো টাকি মাছ। মাছগুলো আমি ঠিক এইভাবে চিড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এবার চুলায় বসিয়ে রাখা গরম তেলে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। যখন একটা পাশ হয়ে যাবে তখন মাছগুলো উল্টে দেব। উল্টে পাল্টে মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আজকের এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা তো টাকি মাছের ভর্তা খেয়েই থাকেন, কিন্তু আজকে ভিন্ন স্বাদের এই টাকি মাছের ভর্তাটা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখব। হোটেলে খেতে গেলে কিন্তু আমরা টাকি মাছের ভর্তা খেয়ে থাকি। আজকে সেই পদ্ধতিতেই এই ভর্তাটা তৈরি করে দেখাবো। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এক এক করে মাছগুলো নামিয়ে নিচ্ছি। ওই প্যানেই দিয়ে দেব 1 টেবিল চামচ সরিষার তেল, দিয়ে দেব 5-6টা শুকনো মরিচ। মরিচটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। এখানে আপনারা ঝালটা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। তো পেঁয়াজটা দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি, 4-5টা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। এবার দিয়ে দেব ব্লেন্ডারের জগে। দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও 1 টেবিল চামচ নারিকেল কুড়ানো। এই নারিকেলটাই ভর্তার স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে আমি একটা বাটিতে নিয়ে নেব। এখানে আমি খুব মিহিভাবে পেস্ট করিনি, একটু দানা দানা রেখেছি। তো বাটিতে নিয়ে এবার বেছে রাখা টাকি মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেব 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই টাকি মাছের ভর্তাটা আপনারা গরম গরম ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে পারেন। খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যখন কিছুই খেতে ভালো লাগবে না তখন এই রকম ভর্তা বানিয়ে নিলে মুখের রুচি একদম ফিরে আসবে। এখন আমি হোটেলের মতো একটু গোল গোল করে বানিয়ে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।